মাসি মাসি দেখো গাছে একটা চাল কুমড় ধরেছে, আজকে চাল কুমড় পুর বানাবো, খাবে?
হ্যাঁ বৌমা, বানাও, খাবো।
ঠিক আছে, আমি এটা পেরে নিচ্ছি। আমার এই ছোট্ট সবজি বাগানে ছোট্ট একটা চাল কুমড়া দেখে আমার ভীষণ আনন্দ লেগেছিল। তো আনন্দ মনে চাল কুমড়াটা পেরে নিলাম। পেরে নিয়ে এখন মাসি শাশুড়ি মা চাল কুমড়াটাকে কেটে নেবে। চাল কুমড়াটাকে প্রথমে মাসি শাশুড়ি মা এপাশ ওপাশ দোপাশ কেটে নিয়েছে। এবার হালকা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছে। পুরের জন্য যেভাবে কাটতে হয় সেভাবে কেটে নিচ্ছে। আপনারা এভাবে কেটে নেবেন। এভাবে অনেকগুলো চাল কুমড়োর পুর কেটে নিল। কেটে নিয়ে এবার চাল কুমড়োর পুরগুলো আমি এখন ধুয়ে নেব। ধুয়ে এবার চাল কুমড়াগুলোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে চাল কুমড়াগুলো মেখে নেব। মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার চাল কুমড়ার মধ্যে যে পুরটা আমি দেব তার জন্য বেটে নেব সর্ষে, পেঁয়াজ কুচি, গোটা গোটা রসুন, গোটা গোটা কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে শিলনোড়ায় বেটে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আর আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো দিতে পারেন, আমি এখানে হলুদ গুঁড়ো দিইনি। এখন একে একে সব চাল কুমড়োগুলোর মধ্যে পুর ভরে নেব। দেখুন এভাবে সবগুলো চাল কুমড়োর মধ্যে পুরগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে একে একে সবগুলো রেডি করে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে একে একে সব পুরগুলো লাল লাল করে ভেজে নেব। এই পুরগুলো না গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে আমার অনেক বেশি প্রিয় চাল কুমড়োর পুর। আমি যেদিন এই পুরটা রান্না করি সেদিন একটু বেশি ভাত খেয়ে নিই। তো আজকে তো গাছে ধরেছে, তাহলে তো আরেকটু আনন্দ মনে আরেকটু বেশি করে ভাত খাবো। তো মাসি শাশুড়ি মাকেও বললাম উনি পুর খাবে কি না, তো বললেন হ্যাঁ খাবো। তো ফটাফট করে পুরটা বানিয়ে নিলাম। এখন ওনার কাছে চলে যাব, উনি খেয়ে বলবে কেমন হয়েছে। মাসি এই নাও চাল কুমড়ো পুর করেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ বৌমা, খুব স্বাদ হয়েছে।